Mohun Bagan ফুটবলারদের সঙ্গে ট্যাটুর সম্পর্ক ক্রমশই গভীর হয়ে উঠছে। দিমিত্রি পেত্রাতোস থেকে জেসন কামিংস, আলবার্তো রড্রিগেস থেকে জেমি ম্যাকলারেন, বাগানের তারকা বিদেশিদের শরীরে ভর্তি একাধিক ট্যাটু, যে ট্যাটুর এক একটির এক এক রকম মানে। দেবদেবী থেকে শুরু করে প্রিয় পোষ্যের ছবি, Mohun Bagan এর বিদেশি ফুটবলারদের দিকে তাকালেই এই সকল ট্যাটু দেখাই যায়। আর এবার নতুন সংযোজন, নতুন বিদেশির নতুন ট্যাটু।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
বিশ্ব ফুটবলে ফুটবলারদের শরীরের ট্যাটুটা নতুন নয়। লিওনেল মেসি থেকে শুরু করে জ্লাটান ইব্রাহিমোভিচ, প্রত্যেকের শরীরেই রয়েছে বিভিন্ন রকমের ট্যাটু। আর এই ট্যাটুর বিভিন্ন রকম মানেও রয়েছে। আসলে বিশ্ব ফুটবলে কিছু ফুটবলার যখন ট্যাটু পছন্দ করেন না, কিছু কিছু ফুটবলার আবার এই ট্যাটুকেই জীবনসঙ্গী করে নেয়। আর বাগানেও সেটা অন্যথা হয়নি। তবে আজকে যে ট্যাটুর কথা বলবো, সেই ট্যাটুটি রবসন রবিনহোর শরীরে রয়েছে। রবিনহোর হাতে রয়েছে একটি ট্যাটু। সেই ট্যাটুটি কোনো দেবদেবীর নয়, কোনো পোষ্যেরও নয়, কিংবা পরিবার পরিজনেরও নয়। এই ট্যাটু আসলে একটি অ্যানিমে ক্যারেক্টারের। সেই অ্যানিমে ক্যারেক্টারের নাম হলো পেন। হ্যাঁ, ঠিক শুনছেন, Pain, P A I N, অর্থাৎ ব্যথা বেদনা বলতেই পারেন। তবে এই অ্যানিমে চরিত্রের একটা মাধুর্য রয়েছে। বিশ্ববিখ্যাত অ্যানিমে নারুটোতে এই পেন চরিত্রটি খুবই গুরুত্বপূর্ণ। আদতে এই নারুটো অ্যানিমেশনের অন্যতম ভিলেন হলেন এই পেন ব্যক্তিটি। কিন্তু এই পেন আসলেই একজন ভালো মানুষ ছিলেন, সহজ সরল এবং তার কাছের লোকদের সর্বদা রক্ষা করার দায়িত্ব নিতেন এই পেন। আদতে এই অ্যানিমে সিরিজে পেন চরিত্রের আসল নাম নাগাটো। কিন্তু হঠাৎ কেন অ্যানিমে সিরিজের কথা বলছি? আসলে রবসন রবিনহোর হাতের এই পেন চরিত্রের ট্যাটুটি অনেক কিছু মানে বুঝিয়ে যায়। এই পেন চরিত্রটি নারুটো সিরিজে একাই একটি শহর ধ্বংস করে দিতে পারেন, কিন্তু আদতে তিনি একজন সহজ সরল মানুষ ছিলেন। পরিবেশ পরিস্থিতি তাকে বদলে দেয়। রবসনের ক্ষেত্রেও কি এরকম কোনো মিল রয়েছে? সে কথা জানা গেল। আজ সাংবাদিক সম্মেলন শেষে তাকে জিজ্ঞাসা করা হয়, এই ট্যাটুর কি কোনো গুরুত্বপূর্ণ মানে রয়েছে? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে হাসি মুখে ওই একই কথাই বললেন, চরিত্রটি পেন এবং এটি একটি অ্যানিমে সিরিজের ভিলেন ক্যারেক্টার। বাকিটা হয়তো বললেন না। বাকিটা তাহলে কি হতে পারে? হতে পারে পেন চরিত্রটি এই Naruto সিরিজে যেরকম একাই সব কিছু ধ্বংস করে দিতে পারতেন, ঠিক একইভাবে হয়তো Robson Robinho তার প্রতিপক্ষের ডিফেন্সকে ধ্বংস করে দেন। এর আগেও আমরা সেই খেলাই দেখেছি। আর মোহন জনতাও চাইবেন Robson Robinho যেন প্রতিপক্ষের ডিফেন্স তছনছ করে দেয়। কিন্তু রবিনহো হয়তো আরও একটা বিষয়ও এই ট্যাটুর মাধ্যমে বলতে চাইছেন, হয়তো বলতে চাইছেন তিনিও রক্ষাকর্তা, তিনি আসলে একজন ভালো মানুষ। হাতের ট্যাটুর মতোই তার জীবনেও হয়তো অনেক ব্যথা বেদনা রয়েছে, কিন্তু হাসি মুখে সেই পেনটাকে জয় করতে চান এবং প্রতিপক্ষের ডিফেন্সে পেন সৃষ্টি করতে চান। Mohun Bagan এর বাকি বিদেশিদের প্রত্যেকজনের ট্যাটুই কিন্তু বেশ বিখ্যাত। দিমি কামিংসদের ISL ডবলস হোক কিংবা আরামসে ট্যাটু, জেই ম্যাকলারেনে ভারতে আসার পর জীবন কি উপহার ট্যাটু একথা কেউ ভোলেননি। আর অ্যালবার্তো রড্রিগেসের ট্যাটু, মা কালীর সেই ট্যাটু আজও মন জয় করে নেয় বাগান সমর্থকদের। আর এবার সেই দলেই নাম লেখালেন নতুন নবাগত বিদেশি Robson Robinho.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।